আলু নিয়ে অসাধু ব্যবসায়ীরা বেশি মুনাফা লোটার চেষ্টা করছে। কর্মবিরতি করে সরকারকে বিপাকে ফেলার চেষ্টা করছে তারা। আলু নিয়ে নজরদারি সরকারের, অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে কড়া বার্তা। আপনারা দেখছেন PBN Bangla news. এইসব অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে রাজ্য সরকার। বিধানসভা থেকে হুঁশিয়ারি রাজ্যের কৃষি প্রতিমন্ত্রীর। আটকানো যাবে না, আলু রপ্তানি বন্ধে মমতাকে চ্যালেঞ্জ শুভেন্দুর। আলু পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে মমতার কড়া বার্তা, বাংলা আগে পাবে। ঝাড়গ্রামে এসে কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না বলেন, ঘূর্ণিঝড় দানার ফলে আলু উৎপাদনে কিছুটা দেরি হচ্ছে, প্রায় 15টা দিন পিছিয়ে গেছে আলু চাষ। এই সময় নতুন আলু উৎপাদন হয়ে যাওয়ার কথা, কিন্তু মনে করা হচ্ছে ভিন রাজ্যে আলু রপ্তানি না হলে এবার নিয়ন্ত্রণে থাকবে আলুর দাম। বাংলা ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকাগুলিতে নজরদারি বাড়ানো হচ্ছে। তাই এই রাজ্যের মানুষের স্বার্থে প্রশাসন যে সজাগ ভূমিকা নিচ্ছে তা বাস্তবেও দেখা যাচ্ছে। গ্রাউন্ড জিরোয় গিয়ে জনস্বার্থে এই কাজ করায় মন্ত্রী ও প্রশাসনের কর্তাদের সাধুবাদ জানাচ্ছেন জেলার মানুষ। ঝাড়খণ্ডে আলু পাচার হচ্ছে কিনা তা সীমানায় গিয়ে নজরদারি করলেন মন্ত্রী বেচারাম মান্না। ঝাড়গ্রাম ও মেদিনীপুরের জেলা শাসক ও পুলিশ সুপারদের তিনি নির্দেশ দেন যেন কোনোভাবেই সরকারি নিষেধাজ্ঞা উপেক্ষা না করা হয়। বাংলার মানুষকে ন্যায্য মূল্যে আলু পৌঁছে দেওয়ার পাশাপাশি অন্য রাজ্যে পাচার রোখার এই দ্বিমুখী কৌশল বাজারের আঁচ কমাচ্ছে। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।